তারপরে জায়গাগুলো এবার যদি একটু পড়ি, আমরা দেখি এখানে বলছেন যে বুদ্ধদের প্রধান তীর্থ কান্দিতে দন্ত মন্দির, ওই মন্দিরে বুদ্ধ ভগবানের একটি দাঁত আছে। সিলোনিরা বলে ওই দাঁত আগে পুরীতে জগন্নাথ মন্দিরে ছিল এবং পরে নানা হাঙ্গামা হয়ে সিলনে উপস্থিত হয়, সেখানেও হাঙ্গামা কম হয় নাই, এখন নিরাপদে অবস্থান করছেন। সিলোনিরা আপনাদের ইতিহাস উত্তম রূপে লিখে রেখেছে, আমাদের মতো নয় খালি আষাঢ়ে গল্প। আর বুদ্ধদের শাস্ত্র নাকি প্রাচীন মাগধী ভাষায় এই দেশেই সুরক্ষিত আছে। এ স্থান হতেই ব্রহ্মশ্যাম প্রভৃতি দেশে ধর্ম গেছে। সিলোনি বৌদ্ধরা তাদের শাস্ত্রোক্ত এক শাক্যমুনিকেই মানে আর তার উপদেশ মেনে চলতে চেষ্টা করে। নেপালি, সিকিম, ভুটানি, লাদাখি, চীনে জাপানিদের মতো শিবের পুজো করে না, আর হ্রিং তারা ওসব জানে না, তবে ভূতটুত নামানো আছে। বৌদ্ধরা এখানে এখন উত্তর আর দক্ষিণ দু আন্নায় ভাগ হয়ে গেছে। উত্তর আয়ান্নেরা নিজেদের বলে মহাযান, আর দক্ষিণ অর্থাৎ সিংহলি, ব্রহ্মসায়ানি প্রভৃতিদের বলে হীনযান। মহাযানওয়ালা বুদ্ধের পূজা নামমাত্র করে, আসল পূজা তারা দেবীর আর অবলোকিতেশ্বরের। জাপানি, চীনে, ব্র্যাকেটের মধ্যে বলা আছে কোরিয়ানরা বলে কানয়ন আর হ্রিং ক্লিং তন্ত্রমন্ত্রের বড় ধূপ। টিভিটিগুলো আসল শিবের ভূত, ওরা সব হিন্দুর দেবতা মারে, ডমুরু বাজায়, মরার খুলি রাখে, সাধুর হাড়ের ভেপু বাজায়, মদ মাংসের জম, আর খালি মন্ত্র আউড়ে রোগ ভূত প্রেত তাড়াচ্ছে। চীন আর জাপানে সব মন্দিরের গায়ে ওং হিং ক্রিং সব বড় বড় সোনালি অক্ষরে লেখা দেখেছি। সেই অক্ষর বাংলার তো কাছাকাছি যে বেশ বোঝা যায়। তারপর আমরা দেখলাম যেখানে তিনি বলছেন যে বুদ্ধদের প্রধান তীর্থ হচ্ছেন কান্দিতে দন্ত মন্দির। সেই মন্দিরে ভগবান বুদ্ধের কি আছে, একটা দাঁত আছে সুরক্ষিত, এবং সেই দাঁত একসময় বলা হয় যেটা পুরীর জগন্নাথ মন্দিরে ছিল এবং পরে নানা হাঙ্গামা করে সেটা শিলনে আনা হয়েছিল। তারপরেই দেখো আমরা সেই ভিডিওগুলোতে আমরা দেখেছিলাম যেখানে মহাযান এবং হীনযানের কথা বলা আছে, এবং এই রচনাতেও আমরা সেই প্রসঙ্গ কিন্তু পেয়েছি, যেখানে তিনি বলছেন, লেখক স্বামী বিবেকানন্দ লিখেছেন যে সিলোনি বৌদ্ধরা তাদের শাস্ত্রোক্ত এক শাক্যমুনিকে মানে, যে তারা সিলোনি বৌদ্ধ মূল ছিলেন, তারা চেষ্টা করে তার উপদেশকেই মেনে চলার। আবার সেই বৌদ্ধরা যেখানে নেপাল, সিকিম, ভুটানি, লাদাখি, চীনে জাপানিদের মতো তারা শিবের পূজা করে না, ওরাও কিন্তু বৌদ্ধ, কিন্তু ওরা কিন্তু শিবের পূজা করছে। তার মানে বৌদ্ধরা এখন দুটি আন্নায় বিভক্ত হয়ে গেছে, সেটা উত্তর আর দক্ষিণ। উত্তর আয়ান্নেরা নিজেদেরকে মহাযান বলে, আর দক্ষিণ আয়ান্নেরা নিজেদেরকে বলছে হীনযান। এবার মহাযানওয়ালারা বলছে যে বুদ্ধের পূজা এরা নামমাত্র করে, এদের মূল পূজা হচ্ছে তারা দেবী আর অবলোকিতেশ্বরের, যারা হিং ক্রিং তন্ত্রমন্ত্রের সেখানে বড় ধুমধাম।
সেখানে তারা শিব হিন্দুর দেবতা মানে ওরা সবাই মানে মহাযানরা হিন্দুর দেবতা মানে ডমরু বাজায়, মরার খুলি রাখে, সাধুর হাড়ের ভেপু বাজায়, মদ মাংসের জম আর খালি মন্ত্র আউড়ে রোগ ভূত প্রেত তাড়াচ্ছে। তার মানে সেই মহাযানওয়ালারা, যে মহাযানদের যাদের ভাবধারা মূল বুদ্ধ ধর্মের ভাবধারা থেকে অনেকটাই আলাদা, অনেকটাই সরে এসেছিল। এবং বলা হচ্ছে যে চীন আর জাপানে মন্দিরের গায়ে যে ওং হিং ক্রিং মন্ত্র বড় বড় অক্ষরে লেখা, সেখানে বোঝা যাচ্ছে যে সেই অক্ষর বাংলার সঙ্গে এতটা মিলে যায়, সেই বাংলার লেখার অনেকটাই কাছাকাছি। কিভাবে অন্য ধর্মের প্রভাব বুদ্ধ ধর্মের উপর পড়েছিল তারই কিন্তু একটা ছোট ছোট চিত্র, যেখানে এই যে বাংলার অক্ষরের সঙ্গে সেই মন্দিরের গায়ের লেখাগুলোও কিন্তু মিলে যাচ্ছে।
নবম শতাব্দীর দিকে বজ্রযান ও তন্ত্রযানের প্রভাব ভারতে খুব বেশি বেড়ে যায়। নালন্দা, বিক্রমশিলা, জগদ্দল, সোমপুর প্রভৃতি বৌদ্ধ প্রতিষ্ঠানসমূহ ছিল তন্ত্র এবং মন্ত্র শিক্ষার প্রধান কেন্দ্র। আর এর মাধ্যমে সমগ্র বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম সহ উত্তর ভারতে তন্ত্রযান ও বজ্রযান সহ নানা মতবাদের বৌদ্ধ সম্প্রদায়ের উদ্ভব হয়। তান্ত্রিক ভিক্ষুরা তারা দেবীর উপাসনা শুরু করেন, যাকে হিন্দু বা ব্রাহ্মণ্য পরম্পরার কালী দেবীর একটি বিশিষ্ট রূপ বলে পুজো করা হয়। বাংলার পণ্ডিত শীলভদ্র এবং অতীশ দীপঙ্কর সহ সিদ্ধাচার্যরা ছিলেন সেই তান্ত্রিক দ্বারার বৌদ্ধ ধর্ম প্রচারক। করে পড়ে বখতিয়ার খিলজি সমস্ত বৌদ্ধ মূর্তি, বৌদ্ধ বিহার ও শত শত ভিক্ষুকে শিরচ্ছেদ করে হত্যা করে। তারা বৌদ্ধ গ্রন্থসমূহ পুড়িয়ে ধূলিসাৎ করে দেয় বৌদ্ধদের হাজার বছরের ইতিহাস। এভাবে বৌদ্ধ নির্যাতন ও বৌদ্ধ প্রতিষ্ঠানগুলি সমূলে ধ্বংস করার পর তারা বৌদ্ধদের ইসলাম ধর্ম গ্রহণে বাধ্য করে। সোমপুর ও জগদ্দল বিহারের আশেপাশে সমস্ত বৌদ্ধদের জোর করে মুসলমান বানানো হয় এবং এইসব অঞ্চলকে মুসলিম প্রধান অঞ্চলে পরিণত করা হয়। এই সুযোগে ব্রাহ্মণরা অর্ধেক বৌদ্ধদের জোর করে হিন্দু করে নেন।